রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
একটি বিরল প্রজাতির বাছুর জন্ম নিল দাসপুর থানার সরবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের দেবকুল এলাকায়। কিন্তু একটি দুঃখজনক সংবাদ, বাছুরটি মারা যায় জন্মের পর। জানা যায়, দুটো মাথা, ছয়টি লেজ ও চারটে পা যুক্ত ছিল বাছুরটি। ঘটনার দিন বাড়ির গৃহকর্তা আত্মীয় বাড়ি গিয়েছিল, তখন দেখে গিয়েছিল গরুটি সুস্থ সবল ছিল এবং গাভীন। এবং পরে গৃহকর্তা বাড়িতে ফিরতেই দেখতে পায় গরুটি ছটফট করছে ব্যথা এবং যন্ত্রণায়। গৃহকর্তা তৎক্ষণাৎ ডাক্তার ডাকে। এরপর গরুটির বাছুর হয়। ডাক্তারবাবু সহ বাড়ির সকলেই চমকে ওঠে, দেখতে পায় জন্ম নেওয়া বাছুরটি বিরল প্রজাতির। বাছুরটির দুটো মাথা, ছয়টি পা এবং চারটে লেজযুক্ত এবং বাছুরটি জন্ম নেওয়ার কিছুক্ষণের মধ্যেই মারা যায়। সরবেড়িয়া থেকে Prantik Bangla news team.